তোর কোন আছে না আমি দেখব। না। আপনি শুধু ভাড়া আমার চাইছেন। আমি যতগুলো দেখলাম সবাই টাকা চলেন ভাই, জামো। চল। ভাই। ভাই।

এটা সরকার রাস্তা করে দিছে তোর বাবার রাস্তা এটা হ্যাঁ তোর টাকা কেন দিতে হইবো তুই কিনে রাখছো ছেড়া হ্যাঁ দুই ঘন্টা আমি দুই ঘন্টা মানে বই থেকে একটা যাত্রী বেশি তুই এক কষ্ট টাকা দিব না তুমি কবে থেকে কর হ্যাঁ মাস্তান ছুরা দেবো বললাম এখন আর দেশে কোনো নেতা আমি হইব না জায়গা থেকে ভাগ কইতেছে ভাগ টাকা কইছ ভাগ এখানে থেকে এখানে কি টাকা দিব আমারে বল জায়গা তোর

আপনারা টাকা না দিলে ওরা লাইপেই তো এরকম ভয় আছে আছে তাই বলে কি টাকা দিতে হবে চাইতে দিইবে এখানে লোকাল না এরা প্রতিবাদ করব ওদের জিপ লম্বা করছে কারা আমাদের মতো মানুষের লম্বা করছে একই কথা আমরা আমরা মিল নাই দেখি আমাদের দেশে কথা নাই আপনি জোরছে সাহস কত বড় এই আমি একটা যাত্রী আশি টাকার একটা ভাড়া মারতে আইছি আমি এখান থেকে ফুলশান যাবো আশি টাকা দেব এরপর একা বিশ টাকা দিতে আমি দুই ঘন্টা ধরে না বসে রইছি কেন আমরা আর জিপ ভাড়া লম্বা না আমরা যদি সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করে তাহলে আর ঠিক হয়ে যাবে না এই না তুমি আর করবে তোর কোন বাবা আছে না আমি দেখবাম তোর এ শুড়া লই যা ভয় না আমি একবার আমার মনে একটা টিপ আমার না আজকে তোর কোন বাবা আছে তোর না দেখ까 তুই আমার সিনস না না ভ তুই আমার সিনস নেতা না করতে আইছছ নে হ্যাঁ ভয় না ভয় কইতেছি তোর কোন নেতা আছে তোর কোন বাবা আছে আজকে সারা লে দেবো আ ডাক শুন দে শুন ভাই কর শুন দে

আবার টাকা রয়েছে চক কিন্তু তুলে তোর উডেন ভাই